হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম, যে ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের মোবাইলে মনে করেন ভুলবশত অনেক টাকা রিচার্জ করে ফেলেন। মনে করেন আপনার বিকাশে দেওয়ার কথা ছিল, ভুলবশত আপনার মোবাইল রিচার্জ দিয়ে দিয়েছে, সেখন সেই টাকাটা আপনি কি করবেন? এই টাকাটা কিন্তু আপনি খুব সহজে অন্য কাউকে ট্রান্সফার করে দিতে পারবেন। কিছু নিয়ম রয়েছে, আপনারা এর মাধ্যমে আপনাদের ব্যালেন্সের টাকাটা অন্য যে কোনো কাউকে শেয়ার করতে পারবেন। চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব কিভাবে আমরা এই টাকাটা অন্য কাউকে ট্রান্সফার করে দিব। তো চলুন শুরু করা যাক, আমরা কীভাবে এই ব্যালেন্সটা অন্য কাউকে দিব।
এটার জন্য আপনাকে যা করতে হবে, আমি মোবাইলের ডায়াল প্যাডে চলে যাচ্ছি। ডায়াল প্যাডে ডায়াল করবেন *121*1500#। মানে যে কোনো অপারেটর, মনে করেন গ্রামীণ হলে আপনার মনে করেন গ্রামীণে মনে করেন আমি ডায়াল করতেছি, করলাম। করার পর আপনার সামনে এরকম আসবে। এরকম একটা অপশান আসার পরে আপনারা যেটা করবেন, এটা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন আছে, যদি আপনি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনাকে একটা ওই যে পিন নাম্বার দিবে, যে পিন নাম্বারটা আপনাকে কিন্তু ওই যে যখন ব্যালেন্স ট্রান্সফার যে অপশান রয়েছে, যেটা ট্রান্সফার করতে গেলে কিন্তু ওই পিন নাম্বারটা প্রয়োজন হবে। তো আপনি যখন রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, ক্লিক করলে আপনাকে পিন নাম্বার দিবে। তো পিন নাম্বার আপনি চেঞ্জ করে নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো পিন নাম্বার সিলেক্ট করতে পারবেন। এভাবে কিন্তু খুব সহজেই আপনাদের গ্রামীণের যে ব্যালেন্স আছে, ব্যালেন্স যে কাউকে আপনি ট্রান্সফার করে দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।